নদীর যে ন্যায্য পানির হিসাব সেটি তারা দেয় না। যখন আমাদের পানি লাগে তখন তারা পানি দেয় না, এখন যখন পানি না লাগে তখন তারা আমাদেরকে পানি দিয়ে বন্যায় ভাসিয়ে মারে। সেই প্রতিবাদে আজকে আমরা এখানে বৈষম্য বিরোধী ছাত্র জনতা একত্রিত হয়েছি। এখন আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কার্যকর্মী আরিফ হোসেন মীর ভাই। আরিফ হোসেন মীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলেই জানেন এই বাংলাদেশের আওয়ামী ফ্যাসিস্ট সরকার একটি ভারতীয় রেজিম। বাংলাদেশে পরাজিত হয়ে এই রেজিমকে আশ্রয় নিয়েছে সেই তার চিরচেনা আশ্রয়স্থল ভারতে, ঠিক কিনা? এখন সেই ভারতে গিয়ে দুই স্বামী স্ত্রী মিলে কুচক্রী জাল পাততেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ছোটবেলায় দেখতাম, আমরা যখন খেলা খেলতাম তখন যে ব্যক্তি খেলায় পারতো না, যাওয়ার সময় বলতো খালি আমাদের বাড়ির ওদিক দিয়ে যাই। এই ভারতের মোদি তার মনোনীত আওয়ামী এজেন্ট, রয়ের এজেন্টকে তার কোলে তুলে নিয়ে এখন তার শেষ শক্তি প্রয়োগ করার অপচেষ্টা করছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা অত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নই।
ঠিক।
আমরা বড় একটি বিজয় এনেছি। এখন আমাদের বন্ধু রাষ্ট্র নামের এই শত্রুপক্ষকে পরাজিত করা আমাদের সময়ের দাবি, ঠিক কিনা? তারা আমাদেরকে পানি দিয়ে নিরীহ মানুষদেরকে মারার পরিকল্পনা করেছে।
ঠিক।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সাপ যখন মারা হয় মানুষের মধ্যে কথিত থাকে সাপের শেষ শক্তি নাকি থাকে লেজে। এই সরকার যখন পরাজিত হয়েছে তার লেজ নাড়ানো অর্থাৎ ভারতের আগ্রাসন দেখানো শুরু করেছে। আমরা এই লেজকে চিরতরে কেটে ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ।
ইয়েস, ইনশাআল্লাহ।
সকলের দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
অসংখ্য ধন্যবাদ আরিফ হোসেন মীরকে। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি ফয়েজ উদ্দিন ফয়েজকে।
সংগ্রামী ভাই ও বোনেরা, উপস্থিত শিক্ষার্থীরা, আমরা সবাই জানি।
সেভ করে দে।